মাথার চুলের ডেনসিটি এবং ম্যাক্সিমাম লেন্থ কতটুকু হবে সেটা আসলে জেনেটিক বা বংশগত। চুল এবং চুলের গোড়াকে হেলদি রাখার জন্য আজকে আমি একটা হেয়ার অয়েল তৈরি করছি। এই তেলটা তৈরি করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেটা হচ্ছে আমলকি, মেথি, কালোজিরা। আপনারা চাইলে এই তেল তৈরিতে ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। এখানে আমলকিটাকে আমি ঘরে শুকিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মেথি, পরিমাণ মতো কালো জিরা। এই পরিমাণগুলো আমি আমার চোখের আন্দাজেই দিচ্ছি। এই কালো জিরা দিতে গিয়ে একটা কথা মনে পড়লো, আমি কিন্তু এই তেল বানানোতে already black seed oil use করব, আর ইউজ করব rosemary oil, aloe vera oil, Parachute extra care oil. চাইলে এখানে অনিয়ন অয়েল, বাদাম তেল এগুলাও ব্যবহার করা যেতে পারে। আসলে আমার হাতের কাছে যেই তেলগুলো থাকে সেগুলো দিয়েই আমি তেলটা তৈরি করার চেষ্টা করি। এমন কোনো কিছু এক্সট্রা ইউজ করি না যেটা হাতের কাছে সহজে পাওয়া যায় না। সবগুলো উপকরণ বোতলের মধ্যে ঢুকিয়ে একে একে জাস্ট বোতলের তেলগুলো এখানে ঢেলে দিব। এই যে ফেসবুকে, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে তেলের বিজ্ঞাপন দেখেন, তারা বিভিন্ন উপকরণ দিয়ে তেলটাকে জাল দেয়। কিন্তু আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যেই কোনো খাবার আইটেম আপনি যখন হাই হিটে জাল করবেন বা সিদ্ধ করবেন, আগুনের স্পর্শে আসবে, তাপের স্পর্শে আসবে, আর যেই পুষ্টিগুণ এবং যে ঔষধি ক্ষমতা সেটা কিন্তু অনেক অংশে কমে যায়, অনেক ক্ষেত্রে থাকেও না কিছু কিছু উপাদানের। এই তেলটা আমি এইভাবে বানিয়ে রেখে দেবো এবং এখান থেকে অল্প অল্প করে নিয়ে ব্যবহার করব।